আমার ভাইয়েরা, যেহেতু একটা বিপদ আপদ, একটা মুসিবত দুনিয়ার আমাদের দেশের মধ্যে পূর্বাঞ্চলীয় এলাকা ফেনী, লাকসাম, নোয়াখালী সহ ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়ার কসবাতে অনেক এলাকা বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে। এই তাদের বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করার দরকার আছে কি নাই? দরকার আছে কি নাই? এবার আসেন বন্যার্ত এলাকা, বন্যা কবলিত যে এলাকা জনপদগুলো আছে, জনগণগুলো বন্যার পানির মধ্যে ভাসমান, কষ্ট করতেছে, তাদেরকে যদি সহযোগিতা করা হয়, তাদেরকে যদি আমরা আর্থিকভাবে সহযোগিতা করি, তার লাভ কি হবে, তার উপকার কি, তা নিয়ে আজকে কিছু আলোচনা করি। এক নাম্বার উপকার, বন্যার্ত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তিকে কেউ যদি সহযোগিতা করে, এক নাম্বার উপকার হলো কিয়ামতের দিন কেউ যদি বিপদগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতা করেন, কিয়ামতের দিন আল্লাহ তার বিপদ দূর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের দিন বিপদ দূর হওয়ার দরকার আছে কি নাই? দুনিয়ার বিপদ আমার ভাইয়েরা ক্ষণস্থায়ী, দুনিয়ার বিপদ ক্ষণস্থায়ী, কিন্তু পরকালের যে বিপদ এটা কিন্তু চিরস্থায়ী বিপদ। ওই বিপদ থেকে পরকালে যখন ভাই ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বন্ধু এক বন্ধু আরেক বন্ধু ফোন দিলেই চলে আসে দুনিয়ার হালতে, সেদিন কিয়ামতের দিন আখেরাতে পরকালে এক বন্ধু যখন আরেক বন্ধুকে চিনবে না, সেই মুসিবতের সময় আল্লাহর রসুলের হাদিসে আছে, বুখারী শরীফের হাদিস 2442 নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, এক মুসলমান আরেক মুসলমানের ভাই হিসেবে সে তার জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, ঠিক কিনা? মুসলমান যদি ভাই হয়, এক ভাই আরেক ভাইকে অত্যাচার জুলুম করতে পারে না। ওয়ালা ইউসলিমুহু, এবং কোনো অত্যাচারীর হাতে তাকে সুফুর্দ করতে পারে না। আমাদের সমাজে দেখা যায় এরকম, নিজে যদি মারতে না পারি, নিজে যদি একটা কিছু করতে না পারি, আরেকজনকে লেলিয়ে দেয় যে তাকে ভালো মতে সাইজ কর। ও বলি কি বলি না যে ভাই তে আমার জীবনটা শেষ করে দিয়েছে, তাকে ভালো মতে সাইজ করো। একজন অত্যাচার আরেকজন অত্যাচারীর কাছে এভাবে সুফুর্দ করে, সে নিজে ফেজ হয় না, নিজে সবার কাছে ফেজ হয় না, তার মুখোশ উন্মোচন হয়ে যাবে। আল্লাহ প্রত্যেকটা মুখোশদার অত্যাচারীর সেই মুখোশ আল্লাহ তাআলাই বের করে দিতেছেন, দুনিয়াতে তাদের মুখোশ আল্লাহ বের করে দিচ্ছেন। কে কি করেছে আল্লাহ, আমি তো অনেক সময় বলে থাকি, এই জুমার বয়ানে অনেকবারই বলি, ইয়াউমা তুবলা সারাইর ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির। শোনো, একদিন তোমাদের সেই গোপন বিষয়গুলো যা কিছু করেছ আয়না করে নিয়ে বহু মানুষ, নিরপরাধ মানুষকে এভাবে কষ্ট দিয়েছ, অত্যাচার করেছ, নিরপরাধ মানুষকে জুলুম দিয়ে, হ্যান্ডকাপ দিয়ে এভাবে জেল জুলুম করেছ, অত্যাচার করেছ, তোমার এই অত্যাচার একদিন উন্মোচিত হয়ে যাবে, দুনিয়াতেও উন্মোচিত হবে, পরকালেও সেই অত্যাচার, সেই অত্যাচারের অত্যাচার উন্মোচিত করে দিবে। বলেন না নাউজুবিল্লাহ। ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির। আল্লাহ বলেন, শোনো, তোমার ক্ষমতা থাকাকালীন তুমি একে অপরের সহযোগী হিসাবে পেয়েছিলা, আজকে তোমার কোনো বন্ধু থাকবে না। তোমার গোপন বিষয়গুলো যখন প্রকাশিত হয়ে যাবে, তোমার সেই অত্যাচারের সেই অত্যাচারগুলো যখন একটা একটা যখন প্রকাশিত হয়ে যাবে, তোমার কাছে কোনো বন্ধু থাকবে না। বলেন না নাউজুবিল্লাহ, কোনো বন্ধু থাকবে না। এটা বাস্তব চিত্র আমার ভাইয়েরা, একটু মনোযোগ সহকারে অন্তরে ফিট করেন। আজকে আপনি যাদের উপর জুলুম করবেন, যাদের উপর অত্যাচার করবেন, একদিন আপনার উপর এমনভাবে অত্যাচার হবে, এমনভাবে আপনার উপর আল্লাহর গজব নেমে আসবে, আপনার ধারে কাছে কাউকে পাবেন না, কাউকে পাবেন না। একবারে লিখিত আকারে লেখে রাখেন এই কোরআনের আয়াত। যদি আপনি জুলুম করেন, কারো উপর অত্যাচার করেন, আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন, আল্লাহ আপনাকে ছাড় দিবেন, করো অত্যাচার করো, করো, তোমার ক্ষমতা আছে, তুমি অত্যাচার করতে থাকো, করতে থাকো, করতে থাকো। তবে যাই না রাখো, আমার যে ধরা একদিন যখন ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলিমুন শাদীদ। শোনো, তুমি অত্যাচার করতেছো, যাই না রাখো, আমি যখন তোমার এই অত্যাচার একদিন ধরে ফেলবো, ইন্না আখদাহু আলিমুন শাদীদ, সেই ধরাটা কিন্তু অনেক কঠিনভাবে ধরা হবে। বলেন না নাউজুবিল্লাহ, কঠিনভাবে ধরা হবে, এই ধরা থেকে কেউ ছাড় পাবে না। এই জন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, বন্যার্ত ব্যক্তি, এই ব্যক্তিরা আমাদের ভাই, এই ব্যক্তিরা আমাদের ভাই। তাদের ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। আল্লাহ রাসূল বলেন, কোন আল্লাহর বান্দা যদি কারো প্রয়োজন মিটায়া দেয়, কোনো হাজত পূরণ করে দেয়, স্বয়ং আল্লাহ তাআলা তার প্রয়োজন মিটায়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? ধরেন না আপনার প্রয়োজন, অনেক প্রয়োজন, দুনিয়াতে কোনো প্রয়োজনের অভাব নাই, কোটিপতি, তার আরো টাকার প্রয়োজন হয়, গরিব তার একটু সুখে স্বাচ্ছন্দ্যে থাকার আশাবাদী, এরকম প্রয়োজন হয় কি হয় না? এমনভাবে আল্লাহ রসুল বলেন, কেউ যদি দুনিয়াতে কারো প্রয়োজন মিটায়া দেয়, কারো হাজত পূরণ করে, বন্যার্ত ব্যক্তি যারা বন্যা কবলিত এলাকায় যারা কষ্ট করতেছে তাদের হাজতগুলো মিটায়া দিবেন, আল্লাহ রসুল বলেন তাদেরও প্রয়োজন আল্লাহ তাআলা মিটায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন, দুনিয়াতে এক মুসলমান বিপদগ্রস্ত ব্যক্তি মুসলমানকে আরেক মুসলমান যদি তার বিপদ থেকে উদ্ধার করে, মুসিবত থেকে উদ্ধার করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার করবেন। বলেন না সুবহানাল্লাহ। বিপদে পড়ার সম্ভাবনা আছে কি নাই? যে আমল আমরা করতেছি, মসজিদে নামাজও পড়তেছি, মসজিদ থেকে বের হইয়া সমালোচনা গীবতের আখড়ার মধ্যে বসে পড়ি, মসজিদ থেকে বের হয়ে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছি, সুদের সাথে জড়িত আছে, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, ঘুষের সাথে জড়িত আছে। ঘুষ ছাড়া আমার বিচারই চলে না, ঘুষ ছাড়া আমি ন্যায় বিচার করতে পারি না। একদিন এই ঘুষখোরের বিচার এমন কঠিনভাবে হবে, কিয়ামতের দিন আল্লাহর পাকড়াও অনেক কঠিনভাবে সেই ঘুষখোরকে আল্লাহ বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ আদেশ দিবেন, শুনো, তুমি বিচারক, তবে তুমি বিচারক হিসাবে তুমি ন্যায় বিচার করিও, তুমি ন্যায় বিচার করবা। তুমি যখন বিচারের কাঠগড়ায় দাঁড়ায় যাও, তোমার সামনে একটা দাড়িপাল্লা থাকে, এই দাড়িপাল্লা দিয়ে তুমি মাইপা মাইপা দোষ ত্রুটি খুইজা কার দোষ আছে সেই দোষ তালাশ কইরা ন্যায় বিচার করবা। আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করে আল্লাহ তাআলার পছন্দনীয় নৈকট্যশীল বান্দা হিসাবে বিবেচিত হইতে পারবা। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেন, কেউ বিপদগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতা করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করেন। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কারো দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ তার দোষ গোপন রাখেন। বলেন না সুবহানাল্লাহ। 2 নাম্বার উপকার, অনবরত আল্লাহ তাআলা সহযোগিতা করতে থাকেন। বন্যা দুর্যোগ এলাকার মানুষকে যদি কেউ সহযোগিতা করে, আল্লাহ তাআলা তার সহযোগিতা অনবরত করতে থাকেন। মুসলিম শরীফ 2699 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কোনো বান্দা আল্লাহর বান্দা যখন আরেক বান্দার সহযোগিতা করতে থাকে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা অনবরত অনবরত তার গায়েবী মদত দ্বারা তার সহযোগিতা করেন। বলেন না সুবহানাল্লাহ।
3 নাম্বার উপকার, বিপদগ্রস্ত ব্যক্তির উপর দয়া করলে আল্লাহ তার উপর দয়া করেন। বিপদগ্রস্ত ব্যক্তির উপর দয়া করলে আল্লাহ তার উপর দয়া করেন। আবু দাউদ শরীফের 4941 নাম্বার হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুর রহমান ইরহামু আহলাল আরদি ইয়ারহামুকুম ফি মান ফিস সামাই। আল্লাহ রাসূল বলেন, যারা করুণাশীল, যারা একজন আরেকজনের উপর রহম করে, আল্লাহ তাআলা তার করুণা তার উপর দান করেন, আল্লাহ তার উপর রহমত দান করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইরহামু আহলাল আরদি, ও জনবাসী, তোমরা সবাই জমিনে যারা বসবাস করে তাদের উপর রহম করো, লাভ কি হবে? ইয়ারহামুকুম মান ফিস সামাই, আল্লাহ তাআলা তোমাদেরকে রহম করবেন। বলেন না সুবহানাল্লাহ। অভাবগ্রস্ত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তিকে রহম করবেন, আল্লাহ আপনার উপর রহম করবেন। বলেন না সুবহানাল্লাহ। 4 নাম্বার উপকার, দান করলে, বিপদগ্রস্ত ব্যক্তিকে দান করলে আল্লাহ তাআলা তার উপর রাগ করেন না, আল্লাহর রাগ কমে যায়। তিরমিজি শরীফের 664 নাম্বার হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা লা তুতফি গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকা, দান, খায়রাত আল্লাহ তাআলার রাগ কমাই দেয়, আল্লাহ তাআলার রাগকে প্রশমিত করে দেয়, বান্দার উপর আল্লাহ আর রাগ করেন না। ওয়া তাদফাউ মিতাতাস সুই, অপমানিত যে মৃত্যু আছে ওই মৃত্যুকে আল্লাহ দূর করেন। বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাদকাতু তুদফিউল বালা বা আস-সাদকাতু তারুদ্দুল বালা, যে ব্যক্তি দান করবে আল্লাহ তার বিপদ আপদ মুসিবত দূর করাই দেন। বলেন না সুবহানাল্লাহ। পরিশেষে আমার ভাইয়েরা, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ নেওয়ার মালিক আল্লাহ। আমি একটা পরামর্শ আপনাদের শ্রীপুরের নগণ্য খাদেম হিসাবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব। আমার ভাইয়েরা, সম্পদ যদি আল্লাহ তাআলা যে ধনাঢ্যশীল বান্দা আছেন, যে নেসাবের মালিক, মালের মালিক যারা 7.5 ভরি স্বর্ণ যাদের কাছে আছে, 52.5 ভরি রূপা যাদের কাছে আছে, তথা অনুযায়ী 52.5 ভরির রূপা সমপরিমাণ সম্পদ যাদের কাছে আছে, এক বছর অতিবাহিত হয়ে গেলে তার উপর জাকাত ফরজ হয়। এখানের মধ্যে অনেকে আছে জাকাত ফরজ হয়ে গিয়েছে, এমন ধনাঢ্যশীল ব্যক্তিরা এখানে আছেন। আমার ভাইয়েরা, এখনই সময়ের দাবি, যারা জাকাত দেনওয়ালা ব্যক্তি, আপনারা দ্রুত আপনাদের টাকা জাকাতটা পরিশোধ করেন। এখনই সময়ের দাবি, বিপদগ্রস্ত ব্যক্তির পাশে দাঁড়ান, এই জাকাত দেন। না দিলে লাভ হবে, ক্ষতি কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ তাআলা বলেন, সেই দিন এই সম্পদগুলো সাপে পরিণত হয়ে যাবে, সেই সাপে পরিণত হয়ে কপালে দংশন করবে, পিঠের মধ্যে দংশন করবে এবং বলতে থাকবে, হাযা মা কানাস্তুম লিআনফুসিকুম, আমি হইলাম তোর সম্পদ, এই সম্পদ আমি সাপে পরিণত হয়েছি। বিপদগ্রস্ত ব্যক্তিরা তোমার পাশে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া স্থলবন্দর এলাকার মানুষগুলো বন্যায় কবলিত হয়ে এভাবে আর্তনাদ করেছিল, তোমার কাছে টাকা ছিল, তুমি জমিয়েছিলা, তোমার এই সম্পদ তুমি যাকাত দাও নাই, এই সম্পদ সাপে পরিণত হয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমি শ্রীপুর যুব সমাজকে আমি ধন্যবাদ জানাই। শ্রীপুর কিছু যুব সমাজরা একত্রিত হয়ে গতকাল আমি জানতে পারলাম প্রায় 1 লক্ষ টাকার মতো তারা উত্তোলন করেছে, টাকা তুলেছে বন্যার্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করার জন্যে। আমরা যারা আছি, যেমন মান্না, মুজাম্মিল হক মান্না সহ সাফায়াত এবং আরও অনেকে আছে, তারা একটা টিম করেছে। তারা সম্মিলিতভাবে এলাকা থেকে যতটুকু সম্ভব হয় আপনারা তাদের সাথে একটু যোগাযোগ করেন। আপনারা যারা পারি মেহেরবানি করে বন্যার্ত ব্যক্তিদেরকে আমরা সহযোগিতা করি। আল্লাহ আমাদের সহযোগিতাকে কবুল করুক, সকলে বলি আমিন।